হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও খুব ভালো আছি। বোনের বিয়ের হলুদ তেলের কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে আজকে শেয়ার করছি, দেখে একটু জানাও যে কেমন কি লাগলো। আমার এই ছোট্ট ছোট্ট মিনি ব্লগগুলো তোমাদের কেমন কি লাগে অবশ্যই জানাবে, একটু লাইক করবে, একটু কমেন্টস করবে, তাহলে আমিও একটু উৎসাহ পাবো সুন্দর সুন্দর মিনি ব্লগ বানানোর। জানো তো বন্ধুরা, বোনের বিয়েতে খুব একটা আনন্দ করাই হয়নি। এই বিয়ের দিন আমার মেয়ে এতটাই অসুস্থ ছিল, ওর হচ্ছে ইউরিন ইনফেকশন হয়ে গিয়েছিল, সেই কারণে আমি হলুদ তেলে তাও থাকতে পেরেছি। রাতে ওর বিয়ের সময় আমি একদম থাকতে পারিনি, সেই জন্য আমি যে তোমাদের সাথে একটু শেয়ার করবো ওর বিয়ের কিছু ভিডিও ক্লিপ, সেটাও আমার কাছে নেই। যেটুকু আছে সেটুকু আমি তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তাছাড়া মনটাও খুব খারাপ ছিল, বন্ধু বান্ধবী যাই বলো ওই আমার ছিল, সব রকম মনের কথা ওর সাথেই শেয়ার করতাম। তো অনেকটা দূরে ওর যেহেতু বিয়ে হয়েছে বর্ধমানে, সেজন্য আমি সবসময় চিন্তা করতাম যে ও আর আসবে তো। একটা কথা কি বলো তো বন্ধুরা, এই বিয়ে পুজো এইসব আনন্দের মুহূর্তগুলো আসবে আসবে এটাই ভালো লাগে, বাট চলে আসলে ভালো লাগে না, কারণ এই আনন্দের মুহূর্তগুলো না বেশি দিন ধরে রাখা যায় না।
আমার শ্বশুর মারা গেছে।
এই যে বোনের বিয়ের জন্য কত কি শপিং করেছি, কি শাড়ি পরবো, কি গয়না পরবো, সব আমি মনে হয় জীবনে এত শপিং কোনোদিন করিনি, একদম ম্যাচিং করে কোন শাড়ির সাথে কোন কানেরটা পরবো, কোন গলারটা পরবো, সব কিছু। বাট দেখো বিয়ের দিন শেষ, তো সব আনন্দ শেষ। আচ্ছা, বিয়ের দিন আমাদের দু বোনকে কেমন কি লাগছে সেটা কিন্তু তোমরা জানাতে ভুলো না। ওই বিয়ের কয়েকটা দিন আমার মেয়ে অসুস্থ ছিল বলে, নাহলে আরও অনেক কিছু আনন্দ করার প্ল্যান ছিল। তাছাড়া বাঙালিদের বিয়ে মানে তো বুঝতেই পারছো, বাঙালিরা হচ্ছে আপনজনদের রাগ ভাঙাতে ভাঙাতে অনেকটা সময় কাটে। তো সেই জন্য কিছুটা আনন্দে কাটিয়েছি, কিছুটা দুঃখে কাটিয়েছি, কিছুটা ভালো স্মৃতি, কিছুটা খারাপ স্মৃতি নিয়েই বিয়েবাড়িটা কেটেছে। তো যাই হোক, মোটামুটি ভালোই কেটেছে সবে মিলে। এখন তো এটা ফ্যাশন হয়ে গেছে যে হলুদ তেল মানেই সবাই মিলে প্ল্যান করে হলুদ শাড়ি পরবো। তো দেখো আমার বোনও পরেছে আর আমরা সবাই কিন্তু হলুদ শাড়ি পরেছি, ভীষণ সুন্দর লাগছে। তো এই ছিল আজকের ব্লগ, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।